এটা এসআইআর না এটা এনআরসি? আগুন নিয়ে খেলবেন না, কন্ট্রোল your self first.
মুখ্যমন্ত্রী এটা জানেন যে দুধে কতটা জল আছে, নাকি জলের মধ্যে সামান্য কিছু দুধ মেশানো আছে।
সব রকম ভাবে মমতা ব্যানার্জি চেষ্টা করছেন এসআইআর যাতে না হয়। আমরা ওনার কষ্টটা বুঝি, কিন্তু কিছু করার নেই, এসআইআর হবেই। যারা পশ্চিমবঙ্গের ভোটার তারাই শুধু ভোট দেবে, যারা অন্য দেশের ভোটার তাদেরকে আমরা ভোট দিতে দেব না।
যে বাংলাদেশ থেকে বা অন্যান্য কিছু জায়গা থেকে আমদানি করা হয়েছে কিছু মানে জেহাদিদের, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আক্রমণ করছে।
আর যারা অনুপ্রবেশকারী তারা তো চাইবেই না, আর তার সাথে সাথে আমাদের মুখ্যমন্ত্রী, এসআইআর হবেই। আপনি এসআইআর করতে দেবেন না, ভোট হবে না, আর এসআইআর করতে দেবেন, ভোট হবে। সুতরাং এসআইআর কে আপনি বাধা দিতে পারবেন না, এসআইআর হবেই।
নিজেই যদি কেউ ছাল পড়ে নিয়ে বাঘ বলে নিজেকে ঘোষণা করে, তাহলে আমরা কি করতে পারি বলুন? আমরা তো বাঘ বাঘিনী অনেক দেখলাম।
সব থেকে বড় মীরজাফর আপনি।
আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি কোনো প্যারাট্রুপার পলিটিশিয়ান নন, কোনো পারিবারিক লিগ্যাসি নিয়ে তিনি রাজনীতিতে আসেননি। তার যে রাজনৈতিক উত্তরণ, সেই রাজনৈতিক উত্তরণ হয়েছে তৃণমূল স্তর থেকে। সেজন্য পশ্চিমবঙ্গের মাটিটা উনি চেনেন এবং পশ্চিমবঙ্গের মাটির রাজনৈতিক গন্ধটাও ওনার কাছে অপরিচিত নয়। মুখ্যমন্ত্রী এটা জানেন যে দুধে কতটা জল আছে, নাকি জলের মধ্যে সামান্য কিছু দুধ মেশানো আছে। এখন নির্বাচন কমিশন যখন রাজহাঁস রূপ রূপ ধরে নেমে পড়েছে পশ্চিমবঙ্গের খালবিলে, তখন স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী একটু হতাশাগ্রস্ত, আতঙ্কিত। শুধু একটা কথা আমি মনে করিয়ে দিতে চাই, চূড়ান্ত বিপরীত অবস্থায় ওই কুমোরটুলির অসুর রূপী একজন মানব, যাকে তিনি বসিয়েছিলেন রাজ্য নির্বাচন কমিশনের হিসাবে, যিনি চোখের সামনে রক্তপাত দেখেও নির্বাক ছিলেন এবং বিডিওদের দিয়ে ভোট লুট করানোর পরেও পঞ্চায়েত নির্বাচনে আমাদের প্রায় সাড়ে তিন হাজার মহিলার জয়ী সার্টিফিকেট কেড়ে নেওয়ার পরেও আমরা এগারো হাজারের বেশি আসনে আমরা নির্বাচনে জিতেছিলাম। এটাই অশনি সংকেত ছিল। আর এই মুহূর্তে গলি থেকে রাজপথ মানুষ সিদ্ধান্ত নিয়েছে তারা তৃণমূল কংগ্রেসকে বিসর্জন নেবে। তৃণমূল কংগ্রেস গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। রেস্টোরেশন অফ ডেমোক্রেসি স্লোগান দিয়ে যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল, তারা মানুষের জীবনের প্রত্যেকটা পদক্ষেপকে বাজেয়াপ্ত করেছে।
পশ্চিমবঙ্গের সাংবিধানিক রীতিনীতিকে ধ্বংস করেছে, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করেছে। এই সরকার মানুষকে প্রাতিষ্ঠানিক লুট আর সীমাহীন দুর্নীতি ছাড়া অন্য কিছু দিতে পারেনি। কার্যত পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, এ রাজ্যে কোনো বিনিয়োগ নেই, এ রাজ্যে বিনিয়োগের নতুন কোনো সম্ভাবনা নেই। রাজ্যে যেটা আছে সেটা হচ্ছে দখলদারি, এবং তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে বাংলাদেশ থেকে বা অন্যান্য কিছু জায়গা থেকে আমদানি করা হয়েছে কিছু মানে জেহাদিদের, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিরোধী রাজনৈতিক দলের নেতাদের আক্রমণ করছে। আদিবাসী আক্রান্ত, সংখ্যালঘু আক্রান্ত, তফসিলি সম্প্রদায়ের মানুষ আক্রান্ত, শিক্ষক আক্রান্ত, কলেজের প্রিন্সিপাল আক্রান্ত, সাংবাদিক আক্রান্ত, হাইকোর্টের বিচারপতি তারাও আক্রান্ত, আর লোয়ার জুডিশিয়ারি জেলা আদালতগুলোর কথা না বলাই ভালো।
এনআরসির কথা
নিজেই যদি কেউ ছাল পড়ে নিয়ে বাঘ বলে নিজেকে ঘোষণা করে তাহলে আমরা কি করতে পারি বলুন? আমরা তো বাঘ বাঘিনী, আমরা শ্রীমতী ইন্দিরা গান্ধীকেও দেখেছি তার সামনে উল্টো দিকে দাঁড়িয়েও আমাদের লোকের রাজনীতি করেছেন। তো আমরা দুই দুইয়ে নেমে গেছিলাম, দুই শ্রীমতী গান্ধীর মৃত্যুর পরে বলেছিল তো পার্টিটাই উঠে যাবে। আর আজকে কোথায় আমরা আছি? একটা সময় ছিল যখন কংগ্রেসের বিরুদ্ধে আমরা জোটবদ্ধ হতাম কংগ্রেসকে ওয়ান is to one লড়াইয়ে নিয়ে আসার জন্য। আজকে আমার জীবদ্দশায় এটাই আমার দেখা সবচেয়ে বড় সাফল্য আমার দলের, যে আমাদের বিরুদ্ধে মানুষ জোটবদ্ধ হচ্ছে। তো তৃণমূল কংগ্রেসের এ ধরনের বিবৃতির আর কোনো গ্রহণযোগ্যতা নেই। তৃণমূল চলে গেছে, তৃণমূল চলে যাবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী। এবার মা দুর্গাকে স্যালুট দিতে হবে আগামী বিসর্জনে, বিজয়া দশমীর দিনে বাবুঘাটে দাঁড়িয়ে। আর কার্নিভাল হবে না।
এনআরসির তত্ত্ব দিচ্ছেন কেন উনি? এনআরসির তত্ত্ব তুলছেন কেন?
আপনারা পার্টি অফিসে শুনুন, কোন কোন আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট। বাংলাদেশ থেকে আগত হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যারা আছেন, যারা ধর্মীয় কারণে যারা আজকে ওখানে জীবন সংকটে পড়েছেন, তাদের বেঁচে থাকার স্বার্থে যারা আসছে, তারা যতক্ষণ বিজেপি থাকবে তারা সুরক্ষিত, তারা নাগরিকত্ব পাবেন। কিন্তু যারা একদিন এ দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, দেশটাকে দারুল হারব যুদ্ধভূমি বলে দেশটা ভাগ করেছিলেন, তাদের ক্ষেত্রে আমাদের একটাই স্ট্যান্ড, ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট। কোন ভারতীয় মুসলমান যতক্ষণ বিজেপি ক্ষমতায় থাকবে ততক্ষণ তার কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। আজকে সারা ভারতবর্ষে উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার যে সংখ্যালঘু ভাই বোনেরা পরিযায়ী শ্রমিক আছেন, সেই সংখ্যালঘু ভাই বোনেরা আজকে চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি, কারা রোহিঙ্গা পুলিশের কাছে। বিজেপি শাসিত রাজ্য নয়, তামিলনাড়ুতে যান, উত্তর চব্বিশ পরগনার মুসলমান তিনি চিনিয়ে দিচ্ছেন এরা আর আমরা এক নই। তো মুখ্যমন্ত্রী যদি চান এটাকে বাংলাদেশ বানাবেন, রবীন্দ্রনাথের ছবি ওনার দলের নেতা পুড়িয়েছেন মালদায়, সেটা আগামী দিনে জোড়াসাঁকোতে পড়বে, তার বাংলার মানুষ সেটা হতে দেবে না।
দেখুন, যার কথা যার নামের মধ্যে ন্যাশনাল থাকে, যে ভারতের জন্য ভারতের জন্য বা দেশের জন্য কাজ করে, যারা মানুষের জন্য কাজ করে, তাদের পক্ষে উনি কাজ করেন না। উনি পুলিশ বা প্রশাসন যারা এখনো অবধি কোনো ত্রাণ মানুষের কাছে পৌঁছতে পারেনি, আমি বলছি না, সেখানকার মানুষ বলছে যে তারা কোনো ত্রাণ পাচ্ছে না। ডক্টর সুকান্ত মজুমদার যখন ত্রাণ পাঠিয়েছেন তখন সেখানকার মানুষ বলছে আমরা কোনো ত্রাণ পাচ্ছি না সরকারের থেকে। তো যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এমএলএ এমপি কে মার খেতে হয়, যারা এমএলএ এমপি কে সুরক্ষা দিতে পারে না, যারা ত্রাণ পৌঁছতে পারে না, তারাই তো পুরস্কৃত হবে। N D R F, national disaster relief ফান্ডের যারা কাজ করছে সরকারের, যারা আসল রাস্তায় নেমে কাজ করছে, তাদের তো পুরস্কৃত করার সেই মানসিকতাই মুখ্যমন্ত্রী পারে। এবং উনি খুব চেষ্টা করেছিলেন যে বিএলওদের নামে মানে যারা যাদের থাকার কথা নয়, যারা অস্থায়ী কর্মচারী, তাদের নাম ঢুকিয়ে দেওয়া, এগুলো ইলেকশন কমিশন জানতে পেরেছে এবং তাদের নাম বাদ গেছে। বিহারেও তো লালু প্রসাদজির ছেলে এবং অন্যান্য অন্যান্য পার্টির যারা আছে বিরোধী দল, তারা অনেক কথা বলেছিল, একটাও কমপ্লেন দিতে পারেনি। প্রায় ষাট লক্ষর সত্তর লক্ষর মতো নাম বাদ গেছে বিহারে। ইলেকশন কমিশন বারবার বলেছিল যে আপনাদের যদি কমপ্লেন থাকে যে এর নাম অন্যায়ভাবে কাটা হয়েছে, আপনারা দিন, কিন্তু একটা তো কমপ্লেনের মানে কোনো ডকুমেন্টস দিতে পারেনি। তো মমতা ব্যানার্জি যদি মনে হয় যে নামগুলো আহ অন্যায়ভাবে কাটা হয়েছে, উনি দিতেই পারেন কমপ্লেন, উনি ডকুমেন্টস দিতেই পারেন। কিন্তু মুখে আমি বলবো, আমি প্যানিক ক্রিয়েট করবো মানুষের মধ্যে যে এই তোমাকে বার করে দেবে, এই তোমাকে বার করে দেবে, এটা তো অন্যায়। সুতরাং আমি এটাই বলতে চাই আপনাদের মাধ্যমে যে যাদের ডকুমেন্টস আছে, যারা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের নাগরিক, কোনো ধর্মের আপনি হন, কোনো ভয় নেই, কোনো রকম ভয় নেই। কিন্তু পাকিস্তান বা বাংলাদেশ থেকে যদি আমাদের এখানে এসে থাকেন, আমরা তো আপনাদের থাকতে দেব না, আর ভোটও দিতে দেবো না।
একটা বিষয়
দেখুন, উনি একটা প্যানিক এনভায়রনমেন্ট বা প্যানিকের পরিবেশ উনি ক্রিয়েট করতে চাইছেন, খুব স্বাভাবিক। কারণ সাড়ে চোদ্দ বছর ধরে এই যে যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, যাদের ভোটার কার্ড, আধার কার্ড এই টিএমসির জনপ্রতিনিধি আর কাউন্সিলর আর পঞ্চায়েতরা বানিয়ে দিয়েছে, এসআইআর এ তাদের নাম বাদ যাবে, এটাই উনি ভয় পাচ্ছেন। বাংলার মানুষ যে নিজে মাথা উঁচু করে দাঁড়াতে চায়, নিজের সংসারকে বাঁচাতে চায়, নিজের কর্মসংস্থান বা বাড়ি বা বাথরুম বা রেশনটা পেতে চায়, হিন্দু বলুন আর মুসলমান বলুন আর খ্রিস্টান বলুন আর শিখ বলুন, তারা সবাই চায়। আর যারা অনুপ্রবেশকারী তারা তো চাইবেই না, আর তার সাথে সাথে আমাদের মুখ্যমন্ত্রী। এসআইআর হবেই, আপনি এসআইআর করতে দেবেন না, ভোট হবে না, আর এসআইআর করতে দেবেন, ভোট হবে। সুতরাং এসআইআর কে আপনি বাধা দিতে পারবেন না, এসআইআর হবেই। সব থেকে
প্রধানমন্ত্রীকে সচেতন করছেন। মৃত্যু কামনা পর্যন্ত
সব থেকে দেখুন, মমতা ব্যানার্জির যে ভাষা, ভাষা সন্ত্রাসের একটা অদ্ভুত উদাহরণ। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কথা বলুন, আজকে অমিত শাহজিকে বা দুয়া দিয়া বলুন, আজকে আমাদের আর্মড ফোর্সেস কি সিবিআই ইডি এর কথা বলুন, উনি সবসময় খারাপ ভাষায় কথা বলেন। আর উনি মীরজাফরের কথা বলছেন, সব থেকে বড় মীরজাফর মমতা ব্যানার্জি আপনি। আপনি কংগ্রেসের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, আপনি মীরজাফর ছিলেন। রাজীব গান্ধীকে আপনি ধোকা দিয়েছেন, যে রাজীব গান্ধী আপনাকে এত সাপোর্ট করেছে। যশস্বী প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি আপনার বাড়ি গেছিলেন, আপনার মাকে প্রণাম করেছিলেন, আপনি অটলজিকে ধোকা দিয়েছেন, আপনি ভারতীয় জনতা পার্টিকে ধোকা দিয়েছেন। ধোকা দেওয়া আপনার রক্তে। আপনি বাংলার দশ কোটি মানুষের সাথে সাড়ে চোদ্দ বছর ধরে ধোকা দিয়ে আসছেন। তো সব থেকে বড় মীরজাফর আপনি। আপনি যদি ওই ব্রিটিশদের মতো ডিভাইড অ্যান্ড রুল পলিসি করেন, কখনো আদানি আদবানি খারাপ তো আমাদের অটলজি ভালো, কখনো অটলজি খারাপ তো মোদিজি ভালো, কখনো মোদিজি ভালো তো অমিত শাহজি খারাপ। এই পলিসিতে আর এই কথাতে আমরা আসবো না। আমরা পৃথিবীর সর্ববৃহৎ পার্টি, আপনার কাছ থেকে আমরা নীতি আদর্শ শিখবো না।